হাই প্রেশার বা লো প্রেশার এটা কিন্তু নীরব ঘাতক একটি অসুখ। এতে কিন্তু খুব সহজে মানুষ আক্রান্ত হয়ে যায়, বুঝতেও কিন্তু অসুবিধা হয়, আপনি বুঝতেও পারবেন না, আপনি অসুস্থ হয়ে যাবেন। তো এটি হচ্ছে গেটওয়েলের, আপনারা বিভিন্ন ফিচারের সঙ্গে এটা কিন্তু পেয়ে যাবেন। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে একটি অ্যাডাপ্টার দেওয়া আছে, আর এই হচ্ছে মেশিনটা। একদম ইজি প্রসেসিং, আপনার কোনো হ্যাসাল নেই, যে কেউ এটা সেট আপ করতে পারবে বাসাতেই খুব সহজেই। কিন্তু তার প্রেশারটা কি অবস্থায় আছে অথবা অন্য কারো যদি কেউ মেপে দিতে চায় বুঝতে পারবে। এখানে সর্বপ্রথম যে বিষয়টা আমরা দেখছি, এখানে এলইডি ডিসপ্লে দেওয়া আছে যাতে করে যে কেউ বুঝতে পারে। আর এখানে গেটওয়েল যে কোম্পানির নেমটা এখানে দেওয়া আছে, তিনটা কি প্যাড দেওয়া আছে, এখানে কিন্তু ট্যাপ করে আপনি ফাংশনগুলো সেট আপ করতে পারবেন। ব্যাক সাইডে যদি আমরা দেখি, ব্যাক সাইডে ব্যাটারির ব্যবস্থা করা আছে। চাইলে আপনি যদি সরাসরি ইলেকট্রিসিটিতে লাইন না দিতে পারেন তখন কিন্তু ব্যাটারির কানেকশন দিয়ে এটা চালিয়ে নিতে পারবেন। তো এখন আমি ব্যাটারি না দিয়ে সরাসরি আপনাদেরকে ইলেকট্রিসিটিতে লাইন দিয়ে এরপর আপনাদেরকে এটা দেখাবো। তো সর্বপ্রথমেই যে কাফটা আছে এইটার সেট আপ করব। এটা সেট আপটা একদমই ইজি, দেখতে পাচ্ছেন এটা রাবারের, এই সাইডে একটা হোল করা আছে, এইখানে জাস্ট আপনি কি করবেন, ট্যাপ করে ভিতর দিকে দিয়ে দিবেন। এখন আমরা অ্যাডাপ্টারটা কানেকশন দিব। এটা হচ্ছে সি পোর্টের। আপনাদের বাসাতে কিন্তু যদি কখনো এটাতে প্রবলেমও দেখা দেয় তবুও মোবাইল চার্জার দিয়ে কিন্তু আপনারা এখানে কানেকশন দিতে পারবেন। তো এখন আমরা এটা ইলেকট্রিসিটি কানেকশন দিব। তো সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখানোর পূর্বে কিভাবে পরিমাপ করবেন সেটা আমি ম্যানুয়ালি দেখিয়ে দিব। তার পূর্বে আমি বলি এটাতে কি কি ফাংশন পাচ্ছেন। সর্বপ্রথমেই আপনারা যদি দেখেন, এটা কিন্তু ইরেগুলার হার্টবিট ডিটেকশন করতে পারবে, অটোমেটিক পাওয়ার অফ হয়ে যাবে। যদি আপনি এভাবে রেখে দেন অটোমেটিক কিন্তু এটা পাওয়ার অফ হয়ে যাবে, অর্থাৎ ব্যাটারি কানেকশনের সময় কিন্তু এটা আপনার প্রয়োজনে পড়বে, যাতে করে আপনার ব্যাটারি চার্জটা লং টাইম থাকে। এছাড়াও এটার সেট আপ করেন, আপনি যদি সেভ করে রাখেন তাহলে নব্বই বার আপনি প্রেসার মেপেছেন সেটা কিন্তু এখানে সেভ থাকবে, আপনি চাইলে সেভ করতে পারবেন, সে অপশনও কিন্তু এটাতে রয়েছে। এছাড়াও লো ব্যাটারি যদি কখনো হয় এখানে কিন্তু ইন্ডিকেটর শো করবে। তো এখন আমাদের একজন ভাই আছেন, আমি হচ্ছে এটা পরিমাপ করে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এটার পরিমাপ করবেন। সব থেকে ভালো হয় যখন আপনি সঠিক প্রেসারটা মাপতে চাচ্ছেন, দৌড়াদৌড়ি ছোটাছুটি করা পরেই আপনি কিন্তু এইটা কাউন্ট করতে পারবেন না। পাঁচ মিনিটের জন্য রেস্ট নিন, এরপরে আপনি কাউন্ট করুন। রেস্ট নেওয়ার পরে আপনি কি করবেন, বাম হাতে, আমাদের হাতটা কিন্তু বাম সাইডে থাকে, যাতে করে সঠিক কাউন্টটা আপনাকে দিতে পারে, এই জন্য বাম হাতে দিলে সব থেকে পারফেক্ট হয়। হাত বরাবর আমাদের হাতের সোজাসুজি যদি হাতটা থাকে তাহলে কাউন্টটা সব থেকে ভালো হয়। এখন হচ্ছে আমি এটা সেট আপটা করব, একদমই ইজি। এরপরে এখানে যে স্টার্ট আছে এটাতে ট্যাপ করব। ট্যাপ করলে এখানে কিন্তু অলরেডি প্রেসার করতে শুরু করেছে, প্রেসার করতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাউন্ট হচ্ছে। সর্বোচ্চ প্রেসারটা করার পরে এরপরে কাউন্ট করে এখানে দেখাবে যে তার প্রেসারটা ঠিক আছে কিনা। আর এইটা আমরা জানি যে দুইটা প্রেসার হয়, একটা হচ্ছে উপরের একটা নিচের। তো উপরের প্রেসারটা যদি একশো দশ থেকে একশো বিশ পর্যন্ত হয় তাহলে ঠিক আছে, আর যদি নিচেরটা আশি থেকে নব্বই পর্যন্ত হয় তাহলে ঠিক আছে। আশি থেকে নব্বই আর হচ্ছে একশো দশ থেকে একশো বিশ, যদি তার উপরে হয় তাহলে কিন্তু হাই প্রেসার। যেমন যদি তিরিশের উপরে চলে যায়, একশো আর যদি নব্বই থাকে তাহলে কিন্তু হাই প্রেশার ধরা হয়, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর যদি এর নিচে হয়, যেমন একশো দশ বাই হচ্ছে সত্তরের নিচে আছে অথবা সত্তরের ঘরে আছে, তবুও কিন্তু লো প্রেশার, এইটার জন্য কিন্তু চিকিৎসা নিতে হবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে ভাইয়ের কাউন্টটা কিন্তু এখানে চলে আসছে একশো চব্বিশ বাই উনআশি, এটা কিন্তু ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে এখানে গ্রিন সিগন্যালটা চলে আসছে, অর্থাৎ প্রেশারটা ঠিক আছে। যদি একটু ক্ষতির দিকে যেত তাহলে কিন্তু প্রথমত ইয়েলো লাইটটা ইন্ডিকেটরটা চলে আসতো, এরপরে যদি মারাত্মক অবস্থায় যেত প্রেশারটা তাহলে কিন্তু এখানে রেডটা জ্বলতো। আমরা শিওর হওয়ার জন্য আরেকবার দেখবো যে প্রেশারটা ঠিকঠাকভাবে কাউন্ট করছে কিনা। এটা কিন্তু খুব ইজি প্রসেসিং। আপনারা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ আরএফএল ভিশনের আউটলেটগুলো থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর যেহেতু এটি গ্যারান্টি সহকারে আরএফএল থেকেই পাচ্ছেন, এটা কিন্তু নির্ভরযোগ্য একটি প্রোডাক্ট। আপনার ঘরে রাখতে পারেন, এটি কিন্তু সহায়ক হতে পারে। আপনি কিন্তু মাপার পরে যে কোনো ডাক্তারকে আপনি ফোন দিয়ে বলতে পারেন যে প্রেশারটা হাই ছিল না লো ছিল, কি অবস্থায় আছে রোগী। আপনি কিন্তু প্রাথমিক যে চিকিৎসা, প্রাথমিক যে আইডেন্টিফাই, এটা কিন্তু করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে দ্বিতীয়বার ভাইয়ের ওইরকমই একশো ষোলো বাই সাতাত্তর আসছে। তিনবারের কাউন্টটা করলে আর কি পারফেক্ট একটা রেজাল্ট দেখায়। তো ভাইয়ের প্রেশারটা এখন ঠিক আছে। তো আপনারা যারা চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন এক বছরের ওয়ারেন্টি সহ। এটির বর্তমান প্রাইস ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকাতেই কিন্তু, অর্থাৎ দুই হাজার ছয়শো টাকাতেই কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন, অথবা ভিশনের যে কোনো শোরুমে গিয়ে কিন্তু এটি পারচেস করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।